আমাদের LSD-NDOLL lumpy skin disease vaccine. এটা একটা ভায়াল হচ্ছে আমাদের 20 মাত্রা, মানে 10 মাত্রার ভ্যাকসিন, 10 মাত্রার ভ্যাকসিন, তার সাথে 20 মিলি হচ্ছে ডাইলুয়েন্ট, মানে একটা ভায়াল থেকে আপনারা এটাকে 10টা গরুতে প্রয়োগ করতে পারবেন। প্রতি গরুর জন্য 2 সিসি করে এটার ডোজ, এবং এটার একটা ভায়ালে আমাদের 10 মাত্রার ভ্যাকসিনের যে পাউডার বা ট্যাবলেট যেটা বলেন ওইটা থাকে, তার সাথে আমাদের ডাইলুয়েন্ট, ভ্যাকসিনটা মিশ্রিত করার জন্য যে তরলটা ডাইলুয়েন্ট, ওইটা থাকে 20 মাত্রার, মানে 20 সিসি লিকুইড থাকে। তো এটাকে আপনার নিয়ম হচ্ছে এই ভ্যাকসিনটাকে আপনার যে তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে, এটা সংরক্ষণের পর আপনার তার যে ভ্যাকসিনের 20 মাত্রার 10 মাত্রার যে ডোজটা থাকবে, ওই ডাইলুয়েন্টটাকে নিয়ে, ওই অল্প পরিমাণ ডাইলুয়েন্ট নিয়ে, যেহেতু প্রথম যে ভায়ালটা ওইটা তো ছোট থাকে, ওইখানে তো আর আপনি 20 মাত্রার ভ্যাকসিন তৈরি করতে পারবেন না, এটা তো আপনারা জানেনই। ওই অল্প পরিমাণ তরল নিয়ে ওই 10 মাত্রার ভ্যাকসিনে দিয়ে ভ্যাকসিনটাকে আগে লিকুইড করতে হবে, করে ওই সিরিঞ্জ দিয়ে ওইটা টেনে নিয়ে আপনার ওই ভায়ালে দিতে হবে, মানে ওই 20 মাত্রার যে
ভাই।
20 সিসির যে আপনার ভ্যাকসিনটা, ওই ভ্যাকসিনে আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন, ওই ভ্যাকসিনে দিয়ে লিকুইড করলে আপনার টোটাল যে সলিউশনটা তৈরি হবে এটা 20 সিসির একটা লিকুইড তৈরি হবে। এইটাকে আপনারা 2 সিসি করে চামড়ার নিচে 10টা গরুকে প্রয়োগ করতে পারবেন। যে কোনো বয়সের গরুর জন্য, যে কোনো ওজনের গরুর জন্য মাত্রা ডোজ সবসময় 1-2 সিসি করে, ঠিক আছে? আর এটা প্রয়োগের ক্ষেত্রে যে সতর্কতাটা আপনাদের থাকতে হবে, যে এটাকে মিশ্রিত করার পর 2 ঘন্টার মধ্যে এটা 10টা গরুকে দিয়ে শেষ করে ফেলতে হবে। 2 ঘন্টার বেশি আপনি যত রাখবেন এটার মান তত কমতে থাকবে। এবং এই 2 ঘন্টা সময়কালের মধ্যে যতবার ভ্যাকসিনটা ব্যবহার করবেন, এটাকে একবার একটা গরুকে দিচ্ছেন, তারপরে হয়তো বাকি 3-4টা গরু আপনার পাশের বাড়িতে রয়েছে, এখানে যাইতে আপনার হয়তো 10-15 মিনিট সময় লাগতেছে। ওই 10-15 মিনিট সময় আপনার ভ্যাকসিনটাকে ওই 2 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হবে। মানে প্রতিবার যখন আপনি ভ্যাকসিনটা দিবেন ওই নির্দিষ্ট জায়গা থেকে নিয়ে নিয়ে আপনাকে দিতে হবে। আপনি মিশ্রিত করার পূর্বেও আপনার ওই নির্দিষ্ট ঠান্ডা বা ওই কোল্ড চেন যে জায়গাটায় থাকবে ওই জায়গাটা থেকে নিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। 2 ঘন্টা পর্যন্ত ওই তরলটা আপনি ব্যবহার করবেন। 2 ঘন্টার পরে ওইটা আর কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকবে, ঠিক আছে?
না, সমস্যা নেই।
একদম যে সাথে সাথে নষ্ট হয়ে যাবে তা না, কার্যকারিতা 2 ঘন্টার পর থেকে কমতে থাকবে।
গর্ভবতী গরুদের সমস্যা, গর্ভবতী গরু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি সব প্রশ্নের উত্তর দিচ্ছি।
দেওয়া যাবে।
এটা গর্ভাবস্থার থেকে শুরু করে দুধের গরুর থেকে শুরু করে সর্বাবস্থায় নিরাপদ। আপনি এটা যে কোনো, যেমন কোনো গরু যদি পরের মাসে বাচ্চা দিবে, আপনি সেটাকে 9 মাস বা 15 দিন পরে বাচ্চা দিবে, এই অবস্থায়ও সেই গাভীকে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দিলে ক্ষতি না, বরঞ্চ আরো লাভ।
যে গরুটাকে আপনি এই অবস্থায় দিবেন তার বাছুরে আপনার অনেক সময় ভ্যাকসিন করার প্রয়োজন পড়ে না, কারণ আপনার শেষ ট্রাইমেস্টারে, আপনার শেষ 3 মাসের সময় যখন আপনি কোনো গরুকে ভ্যাকসিন দিবেন বাচ্চা পেটে থাকা অবস্থায়, সেই বাচ্চা মায়ের শরীর থেকেই সেই লাম্পি স্কিন ডিজিজের প্রতিরোধ ব্যবস্থা নিয়ে বা অ্যান্টিবডি নিয়ে জন্মাবে। সেই বাছুরকে সাধারণত 6 মাসের মধ্যে আপনার হয়তো ভ্যাকসিন করা লাগবে না, বা সেই বাছুরটা রোগে আক্রান্ত হবে না, হইলেও সেই বাছুরটা রোগে মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। এটা গর্ভাবস্থায় দেওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমাদের ভ্যাকসিনটা আপনি গর্ভাবস্থায় দিতে পারবেন এবং দিলে এই বেনিফিটটা আপনি পাবেন। দেখবেন যে সেই বাছুরটার এই সমস্যাটা অনেক কম হচ্ছে। দুগ্ধবতী অবস্থায় নিরাপদ, গর্ভাবস্থায় নিরাপদ, সমস্ত পশুতে এটা নিরাপদ। শুধুমাত্র আপনি কোনো অসুস্থ গরুকে টিকা দিতে পারবেন না, সেটা সাধারণ জ্বর হোক, কাশি হোক, ঠান্ডা হোক, আপনি কোনো রকম অসুস্থ গরুকে টিকা দিতে পারবেন না, ঠিক আছে? এই শুধু লাম্পি না, যে কোনো টিকাই আপনি কোনো অসুস্থ গরুকে দিতে পারবেন না। তো এইটা আর এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে যেটা আমি বললাম, 2 সিসি করে চামড়ার নিচে দিতে হবে। এটা আপনি একদিন বয়সের বাছুর থেকে শুরু করে একদম যে কোনো বয়সের পশুতে দিতে পারবেন। আপনার 10 মনের গরু যদি হয়, ডোজ ওই চামড়ার নিচে 2 সিসি হবে। প্রতি 1 বছর অন্তর অন্তর এটাকে বুস্টার করাইতে হবে, মানে আপনি আজকে দিচ্ছেন, 1 বছর পর আবার দিতে হবে। আর বাছুরের ক্ষেত্রে দেওয়ার যে নিয়মটা, সাধারণত এই লাইনটা একটু মনোযোগ দিয়ে শুনে, এটা আপনাদের ফিল্ডে খুবই দরকার হবে। যে গরুটা বাচ্চা পেটে থাকা অবস্থায় লাম্পিতে আক্রান্ত হয়েছে, মানে প্রাকৃতিকভাবেই সে রোগে আক্রান্ত হয়েছে বাচ্চা পেটে থাকা অবস্থায়, অথবা বাচ্চা পেটে থাকা অবস্থায় আমি যেটা বললাম তাকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, এমন মার যে বাছুরটা হবে তাকে সাধারণত 3 মাসের মধ্যে আপনার ভ্যাকসিন করা লাগবে না, তাকে আপনি 3 মাস বয়সের পর ভ্যাকসিন করবেন। আর যে বাছুরের মা প্রাকৃতিকভাবে লাম্পিতে কখনো আক্রান্ত হয় নাই, অথবা তাকে বাচ্চা পেটে থাকা অবস্থায় কোনো লাম্পির টিকা দেওয়া হয় নাই, সেই মার বাছুরকে আপনি একদিন বয়স থেকে এই টিকা দিতে পারবেন।
এটা একটা পয়েন্ট কিন্তু।
বিষয়টা বুঝতে পারছেন? শুধু লাম্পি না, এটা খুরার ক্ষেত্রেও, অ্যানথ্রাক্সের ক্ষেত্রেও, যে কোনো টিকার ক্ষেত্রে। বাচ্চা পেটে থাকা অবস্থায় মা যদি রোগে আক্রান্ত হয় অথবা মাকে যদি টিকা দেওয়া হয়, সেই বাছুরকে আপনার 3 মাসের মধ্যে ভ্যাকসিন করার দরকার পড়বে না। কিন্তু মাকে যদি টিকাও না দেওয়া হয় অথবা মা যদি প্রাকৃতিকভাবে আক্রান্তও না হয়, সেই মার বাছুরকে আপনি একদিন বয়স থেকে এই টিকা দিতে পারবেন। বিষয়টা পরিষ্কার? এবং বাছুরের ক্ষেত্রেও যখন দিবেন ডোজ ওই 1 সিসি বা মাত্রা, সরি আপনি 2 সিসি করে এই মাত্রাটা হবে, এটা চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। একবার দেওয়ার পর 1 বছর পর পর এটা বুস্টার করাবেন।
এটা এক বছরের ডোজ।
আর আপনাদের যেটা প্রশ্ন আসতে পারে যে অসুস্থ গরুর ক্ষেত্রে, যেমন কারো খামারে 5টা বা 20টা গরু আছে, তার 2টা গরু লাম্পিতে আক্রান্ত হয়েছে, বাকি গরুগুলাকে তাইলে আপনি করতে পারবেন কিনা? এই ক্ষেত্রে যেটা আপনার কোনো খামারে যদি আপনার 2টা গরু বা 10টার মধ্যে 5টা গরু লাম্পিতে আক্রান্ত হয়েছে, অথবা আদার্স ভাবে অন্য কোনো রোগে আছে, যেমন এপিমেরাল ফিভারে আক্রান্ত হয়েছে বা খুরায় আক্রান্ত হয়েছে, সেই গরু বাকি যে গরুগুলা সুস্থ আছে তাদেরকে আপনার 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আইসোলেশনে বা আলাদা রাখতে হবে। অসুস্থ গরুগুলার থেকে আপনাকে আলাদা রাখতে হবে। আলাদা রেখে 1 বা 2 সপ্তাহ তাকে পর্যবেক্ষণে রাখতে হবে যে তাকে রোগের লক্ষণ সে প্রকাশ করে কিনা। সাধারণত ভাইরাস রোগগুলো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে শরীরে প্রবেশের পর লক্ষণ প্রকাশ করে। এখন আপনি তো 1 সপ্তাহের আগে জানতেছেন না যে আদৌ ভিতরে রোগটা ঢুকছে কিনা। যদি ঢুকে থাকে আপনি তো তাকে রোগাক্রান্ত গরুকে তখন টিকা দিয়ে দিলেন, তখন রোগের তীব্রতাটা আরো বেড়ে গেল, বুঝেন নাই? আপনি 2টা গরু আক্রান্ত হয়েছে, বাকি 7-8টা গরুকে 1 বা 2 সপ্তাহ খামারিকে বলবেন আপনি এই অসুস্থ গরুর থেকে বাকি গরুগুলোকে আলাদা রাখেন, রেখে আপনি 1-2 সপ্তাহ বলবেন, 1-2 সপ্তাহ পর আমাকে জানায়েন কি হইলো। যদি সেটা রোগের লক্ষণ প্রকাশ করে তাহলে তো সে রোগে আক্রান্ত হয়ে গেল, তাকে সেই চিকিৎসা দিতে হবে। আর যদি সে রোগে আক্রান্ত না হয় তাকে আপনি নিশ্চিন্তে এই ভ্যাকসিন দিয়ে দিবেন।